নির্বাচন সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে এই এটা ছিল মেজর তিনটা পয়েন্ট সে বিষয়ে অনেকগুলো অনেক তাদের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার উনি নিজেও কিছু কথা বলেছেন মিটিংয়ে প্রথম দুইটা মিটিংয়ে লোকাল গভর্নমেন্ট অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছিলেন আর তিনটা মিটিংয়েই কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান আলীর প্রফেসর আলী রিয়াস ছিলেন আর প্রথম মিটিংয়ে বিটিংয়ে বিএনপিতে চারজন ছিলেন খন্দকার বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর খন্দকার মুশারফ হোসেনের নেতৃত্বে আর জামাতের আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন এনসিপিকে নেতৃত্ব দিয়েছেন নাহিব ইসলাম তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব অবস্থান বলেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অখন্ত সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা রিপোর্ট কি বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় ওনার নেতৃত্বে ওনাদের অখণ্ড সমর্থন জানিয়েছেন নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসর ইউনুস যেটা বলেছেন প্রফেসর ইউনুস আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থায় আছে তাতে লেভেল প্লেইং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোনো লেভেল প্লেই ফিল নাই তারা জোর দিয়েছেন যাতে ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এইটা লেভেল প্লেইং ফিল এনশোর করা হয় আর সংস্কারের বিষয়ে আলি প্রফেসর আলিজডিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিজ মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে আর আর এগুলোই ছিল আজকের এর বাইরে তেমন কোনো আলোচনা আমরা বলবো যে এগুলো আপনাদের প্রশ্ন নিচ্ছি আপনারা প্রশ্ন উনি তো প্রত্যেকটা বিষয় জানো বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার প্রক্রিয়াজনক খুব কুইক হয় এবং বাট অ্যাট দ্য সেম টাইম যাতে ডিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায়

এটা সংকটের কি হলো আমরা জানি না এটা আমরা বলতে পারি যে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের এটা বিএনপির বিষয় তো আর একটা হচ্ছে এনসিপি এনসিপি চেয়েছে যে তারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন চেয়েছে তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেক দিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট গুলো শুরু হয় আর ওরা অ্যাট দ্য সেম টাইম পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ একটা বিষয় আসছে বর্তমান সরকার কিছু অনেকগুলো বিষয় নিয়ে বা কিছু বিষয় নিয়ে অস্বস্তিতে আছে আজকে উপদেষ্টার পুলিশের বিবৃতিতেও কিছু বিষয় এসেছে তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আজকে রাজনৈতিক দলগুলোকে

শফিক ভাই আজকে যে তিনটা দলকে নিয়ে বসা হয়েছিল তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট রোড ম্যাপ চায় নির্বাচনে তো সেই জায়গা থেকে সরকারের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট রোড ম্যাপটা আসলে কবে পাবে আমার প্রফেসর বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটা উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে তাদের সাথে উনি আমার মনে হয় এই কথাটাই উনি বলবেন

সোন্দরকে এটা আপনি আমি যদি एडवाइजरी কাউন্সিল আবরণক নতুন কোন স্টেটমেন্ট দেয় তাহলে ব্যাখ্যা পাবেন আমরা ওই আমি ওই স্টেটমেন্টের প্রতি আপনাকে রিফার করছি আমরা তো ওনার এই বিষয়টা পত্রিকায় করেছি এটা তো ধরে না উনি প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয় আমরা তো কন্টিনিউয়াস আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীজন তাদের সাথে তো নিয়মিত চিফ অ্যাডভাইজার বসেন তো ওইটারই একটা

আমি তো একটু আগে বললাম এটার উত্তর আমি দিয়েছি আমি এটার উত্তর দিয়েছি সরি থ্যাংক ইউ